এই মুহূর্তের আজকে যেটা আমরা সমীক্ষাতে দেখতে পাচ্ছি যে সরাসরি আপনারা মনোযোগ দিয়ে ভালো করে শুনবেন। প্রথমে আমরা চলে আসব জঙ্গিপুরে। জঙ্গিপুরে মুর্তুজা হোসেন বকুল অল্প ভোটের ব্যবধানে তিনি জয় হবেন। অর্থাৎ যে থানাগুলির আপনাদের নাম বলবো সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে শুনে রাখবেন। অর্থাৎ নবগ্রামে 4000 ভোটে লিড হতে পারে মুর্তুজা হোসেন বকুল কংগ্রেস প্রার্থী। অন্যদিকে জঙ্গিপুরে কিন্তু তৃণমূলের লিড থাকতে পারে 10,000 ভোটের মার্জিনে। অন্যদিকে আমরা চলে আসবো খড়গ্রামে তৃণমূলের 4000 ভোটের সামথিং, অর্থাৎ সমান সমান টক্কর, অর্থাৎ 5000 ভোটে লিড হতে পারে। অর্থাৎ নবগ্রাম সেখানে কোনো রকমের মেকআপ করতে পারে খড়গ্রামকে। এবার চলে আসবো সাগরদিঘিতে বামজোটের প্রার্থী, অর্থাৎ যদি দেখা যায় সাগরদিঘিতে 15,000 সামথিং জোটের পক্ষে লিড, অর্থাৎ মুর্তুজা হোসেন এগিয়ে থাকবেন। অর্থাৎ সুতিতে আমরা যদি দেখি তাহলে সুতিতেও কংগ্রেসের কিছুটা পরিমাণে লিড হতে পারে, যেহেতু আইএসএফ এবং তৃণমূলের ভোট কাটাকাটিতে সেখানে 500 থেকে 1500 ভোটের ব্যবধানে এগিয়ে থাকতে পারেন মুর্তুজা হোসেন বকুল। অর্থাৎ রঘুনাথগঞ্জে আমরা দেখতে পাচ্ছি যে রঘুনাথগঞ্জে 12,000 ভোটের মধ্য দিয়ে যে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। তাহলে এ করে দেখা যাচ্ছে যে 10,000, 10 10 20,000, 20 আর একে 25,000, প্রায় 30,000 ভোটের মার্জিনে এগিয়ে থাকবেন খলিলুর রহমান শাসক দলের প্রার্থী। এবার কিন্তু জোট টক্কর লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি লালগোলা। যখনই লালগোলা বিধানসভায় ভোট গণনা চলবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, তখন লালগোলা যখনই গণনা হোক না কেন সেখানে একটানা 45,000 ভোটে লিড দিচ্ছে। অর্থাৎ সেখানে খড়গ্রাম এবং অন্যান্য যে চিত্রটা সেখানে কিন্তু তাকে মুকুব করছে রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, এছাড়াও রয়েছে রঘুনাথগঞ্জ, খড়গ্রাম, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সুতি, এই চারটি থানাকে কভার করে 5000 ভোটের ব্যবধানে মুর্তুজা হোসেন বকুল জয়ী হচ্ছেন, এমনটাই আমাদের কাছে রিপোর্ট এসেছে। তবে যদি আমরা দেখি তাহলে দর্শক বন্ধুদেরকে জানাবো, নবগ্রামে বিজেপির তিনটি অঞ্চলে লিড হচ্ছে। এই তিনটি অঞ্চল খুব মারখামারা অঞ্চল। যে শাসক দল তৃণমূলের বিধায়ক রয়েছেন সেই বিধায়ক কানহাইচন্দ্র এবার কিন্তু তিনি বিপাকে পড়তে পারেন। কেননা খলিলুররা আগেই গ্যারান্টি দিয়ে বলেছিলেন যে 1.5 লাখ ভোটে তারা ওইদিকে হারবে, এদিকে জিতবে। অর্থাৎ অত সহজ নয়। আমরা সার্ভে রিপোর্ট করে দেখেছি যে খলিলুর রহমান তিনি 5 থেকে 10,000 ভোটে আর মার্জিনে তিনি এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত তিনি 5000 ভোটেই পরাজিত হবেন। একেবারে সূত্রের খবর অনুযায়ী আমরা এটাই ধরে রাখছি। অন্যদিকে সেলিমের খবরটা কিন্তু একটা অন্য মতে ভিন্ন সুর। 7টি বিধানসভার মধ্যে 4টিতে বামজোটের প্রার্থী হিসেবে সেলিম তিনি এগিয়ে থাকবেন। সেখানেও সেলিম কিন্তু 10,000 ভোটের ব্যবধানে সম্ভবত তিনি জয়ী হতে পারেন। অর্থাৎ লালবাগ বিধানসভা যেটা জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, সেখানে বিজেপি 6-7-এর মানে 4 থেকে 3 হাজার ভোটে তাদের লিড হতে পারে সম্ভবত। অন্যদিকে নদিয়া করিমপুর থানা থেকে তৃণমূলের লিড হতে পারে 10,000-এর কাছাকাছি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সিপিএমের রানীনগর মুর্শিদাবাদে হরিহরপাড়া থেকে 1500 ভোটের মার্জিনে লিড থাকতে পারে। অন্যদিকে ডোমকলে, ভগবানগোলায় এবং রানীনগরে, ডোমকল আমরা হরিহরপাড়াতে তৃণমূলে লিড থাকতে পারে 2-1 হাজার ভোটে, যেহেতু মার্জিনটা কতটা আনতে পারে। জলঙ্গি, রানীনগর, ভগবানগোলা, ডোমকল এই চারটি থানা থেকে সিপিআইএমের বিপুল একটা লিড হচ্ছে, তৃণমূলের দুটি এবং বিজেপির একটি। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই রাজনৈতিক সমীকরণে সেলিম 10 থেকে 12 হাজার ভোটের মার্জিনে সম্ভবত তিনি জয়ী হতে পারেন। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরীও একই কায়দায় বেশ মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে সম্ভবত তাদের জয় শুধু সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধান। তো বলাই যেতে পারে যে মুর্তুজা হোসেন বকুলের রাজনৈতিক সমীকরণটা একটা ট্রাপিং বা কসিং হতে পারে। অর্থাৎ সেই ট্রাপটা কী হতে পারে, বিভিন্ন কনফারেন্সের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে শাসক দল তারা ভোটে জেতার জন্য একটা আকুপাকু করলেও আর বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে তৃণমূল মুর্শিদাবাদ থেকে একেবারে পুরোপুরি বিদায় নিচ্ছে। এই বিদায়ের রাজনৈতিক সমীকরণটি জোটের তিনজনই প্রার্থী জয়যুক্ত হচ্ছেন। আপনাদেরকে আরও একবার বলছি, খড়গ্রামে তৃণমূল 5000 ভোটে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত নবগ্রাম কভার করছে খড়গ্রামকে। কংগ্রেসের কোন কোন থানা থেকে লিড হতে পারে? নবগ্রামে 4000 ভোটে লিড হতে পারে কংগ্রেসের। অর্থাৎ এই খবরটি বিভিন্ন পর্যালোচনা করে আমরা জানতে পারছি। সুতিতে কংগ্রেসের এক, অর্থাৎ <clears throat> তাহলে দেখা যাচ্ছে যে দুটি থানা এদিকে রয়েছে, সাগরদিঘি এবং <clears throat> Lalgola, এই চারটি থানা থেকে কংগ্রেসের লিড। এবং দেখা যাচ্ছে যে রঘুনাথগঞ্জ, খড়গ্রাম, জঙ্গিপুর তিনটি থানা থেকে তৃণমূলের লিড। অর্থাৎ দেখাই যাচ্ছে যে এবার তৃণমূলের লিড হলে তো আর হবে না, সেখানে মার্জিনটা জাকির হোসেনের মার্জিন কতটা টানতে পারবে বা সেই ফ্যাক্টরটা কতটা হতে পারবে, আমার মনে হয় সেই রকম কোনো ফ্যাক্টর হতে পারবে না। জাকির হোসেনের থানা থেকে খুব একটা তার বিধানসভা থেকে 8-10 হাজারের মতো লিড হতে পারে। আমরা 10 হাজারই ধরলাম, সেখানে কিন্তু কনফার্ম কিন্তু এবার সাগরদিঘি কিন্তু কভার করে দিচ্ছে। অর্থাৎ 40,000 ভোটে যে 45,000 ভোটের ব্যবধানে লালগোলা থেকে লিড দিয়ে কংগ্রেস প্রার্থী 5 থেকে 10 হাজারের ব্যবধানে জয়ী হতে পারেন, এমনটাই খবর সমীক্ষা বলছে। কিন্তু তৃণমূলের একটা সার্ভে রিপোর্ট, যারা ব্লক সভাপতি রয়েছেন বা যারা অঞ্চল সভাপতি রয়েছেন, তারা আবার বলে ফেলে দিয়েছেন যে 35,000 40,000 করে লিড। অর্থাৎ অত সহজ নয়, এটার কোনো মতে ছাপ্পা টাপ্পা ভোট তো হয়নি, আর সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেই বুথে কোনো রকমের ফ্যাক্টর তো তৃণমূল হতেই পারবে না। তৃণমূলের কর্মীরাই এবার কংগ্রেস বামজোটকে ভোট দিয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে এই জোটের ওপর যখন একটা ভরসা রাখছে তখন সমীক্ষাতে পাল্টা মানে বদল যেতে পারে। তাহলে আইএসএফ তো কোনো বুথেই কি এজেন্ট দিতে পেরেছিল না? আইএসএফ কোনো বুথে এজেন্ট ছিল না, সুতির কয়েকটি বুথে, অর্থাৎ সুতির 2-3টি বুথে এজেন্ট ছিল, বাকি বুথে ছাঁটাই ছিল। আর সেখানে নওশাদ সিদ্দিকীর দল কতটা ভর করতে পারে ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাসকে, এটার ওপরে একটা দেখার বিষয়।
তবে এই বিষয়টা খলিলুরকে হারার জন্য বিভিন্ন পর্যালোচনা করে নির্দল বা অন্যান্য দল থেকে বিভিন্ন মানুষজন প্রার্থী হয়েছেন। তবে বিশেষ করে যে রাজনৈতিক মহলে 4 তারিখ পর্যন্ত ধৈর্যের অপেক্ষা, 4 তারিখ পর্যন্ত ধৈর্য ধরুন, কতটা ইভিএম বাক্স এখন মানে বন্দি রয়েছে, সেই বন্দি গণনা কেন্দ্রে বা টেবিলে 10টা টেবিলে না 12টা টেবিলে গণনা হবে, সেখানে প্রিসাইডিং অফিসারদের পরিচালনায় এবং রিটার্নিং অফিসাররাই কিন্তু এই পর্যালোচনাটি করবেন। এবং নির্বাচন কমিশনের সূত্রে অনুযায়ী যে খবর আপডেট, সেখানে তারা ঘন্টায় ঘন্টায় তারা কিন্তু আপডেট দিবেন, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানানো যাবে। নির্বাচন কমিশনের সূত্রে খবর অনুযায়ী তারা কিন্তু ডিক্লেয়ার বা ঘোষণা করবেন। হ্যাঁ, বিশেষ করে 4 তারিখ পর্যন্ত ধৈর্যের অপেক্ষা, মানে এখনও পর্যন্ত দেরি রয়েছে, আজকে 17 তারিখ, অনেক দিন টাইম রয়েছে। তবে এই যে চতুর্থ দফা বা পঞ্চম দফা নির্বাচনে দেখা যাচ্ছে যে তৃণমূল কিন্তু ভরাডুবি হারতে চলেছে। তাহলে বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন যে তৃণমূলের অবস্থা এখন তলানিতে যাচ্ছে। তাই জঙ্গিপুরে ফের আরও একবার একটা চমক আসতে পারে, কংগ্রেস জোট পিছিয়ে থাকতে পারেন খলিলুর রহমান, অন্যদিকে আবু তাহের খান তিনি পিছিয়ে থাকতে পারেন, গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ থেকে পিছিয়ে থাকতে পারেন। এদিকে সরাসরি আমরা দেখি যদি শাহজাহান বিশ্বাস তিনিও পিছিয়ে থাকতে পারেন জঙ্গিপুর কেন্দ্রে। জঙ্গিপুর কেন্দ্রের সুতিতে বেশ কয়েকটি বুথে আইএসএফের লিড থাকলেও শেষ পর্যন্ত কংগ্রেস সেখানে 1000 ভোটের ব্যবধানে লিড দিতে পারে বলে এমনটাই সূত্রের খবর অনুযায়ী। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।